নমস্কার, Ramakrishna TV YouTube চ্যানেলের পক্ষ থেকে সকল মা, বাবা, দাদু, দিদা, ঠাকুমা, ঠাকুর দাদাদের জানাই অনেক অনেক ভালোবাসা, প্রীতি ও আন্তরিক শুভেচ্ছা। সবাই ভালো আছেন, ভালো থাকবেন। আমি আবারও চলে এসেছি শ্রী শ্রী রামকৃষ্ণ মিশনের স্বামী জ্যোতিশ্বরানন্দ মহারাজজির লেখা ধ্যান ও আধ্যাত্মিক জীবন সম্পর্কে আলোচনা করতে, এবং আজকে আমরা আলোচনা করব গুরু ও আধ্যাত্মিক নির্দেশনা থেকে অবতারই সর্বোত্তম আচার্য। এই প্রসঙ্গে স্বামী জ্যোতিশ্বরানন্দ মহারাজজি খুব সুন্দরভাবে আমাদের কাছে বিশ্লেষণ করেছেন। তিনি বলছেন, অবতার বা ঈশ্বরের নবরূপই নিশ্চয়ই সর্বোত্তম আচার্য। তিনি সহস্র সহস্র লোকের জ্ঞানোন্মেষে সাধন করতে পারেন। স্বামী বিবেকানন্দ বলতেন যে অবতার হলেন কপাল মোচন, যিনি লোকের নিয়তি পরিবর্তন করতে পারেন, যিনি তাদের কপালের লিখন অর্থাৎ কর্মফল মুছে দিতে পারেন। এরকম পরিবর্তন কোনো সাধারণ আচার্যের দ্বারা সম্ভব নয়। যিশুর এইরূপ পরিবর্তন করার শক্তি ছিল, তাই তিনি স্পর্শ করে সরল জেলেদের জ্ঞানোন্মেষ ঘটিয়েছিলেন। যে সব অপবিত্র মানুষকে সাধারণ লোকে পাপী বলে, তাদের মধ্যে পরিবর্তন আনার শক্তি তার ছিল। যখন তিনি তাদের বলতেন, তোমাদের পাপ ক্ষমা করা হলো, তোমাদের বিশ্বাসই তোমাদের পবিত্র করেছে, শান্তিতে থাকো, অমনি তাদের বোধ হলো যে তারা সকল অপবিত্রতা থেকে মুক্ত হয়েছে। কিন্তু যিশুকে নিজেকেও দীক্ষার মাধ্যমে যেতে হয়েছিল। জর্ডান নদী তীরে যে জলসিঞ্চন মানে ব্যাপটিজম হয়েছিল, তা দীক্ষা ছাড়া আর কি? কারণ আমাদের বলা হয়েছিল যে সে সময় স্বর্গদ্বার উন্মুক্ত হয়েছিল ও তিনি দেখেছিলেন যে ঈশ্বরের আত্মা ঘুঘু পাখির মতো নেমে এসে তার উপর বসলেন, আর তিনি এক বাণী শুনতে পেলেন, এটি হলো আমার প্রিয় পুত্র, এর ওপর আমি খুব প্রীত। বর্তমানকালে মানব ক্রমবর্ধমান সংখ্যায় শ্রীরামকৃষ্ণকে অবতার বোধে শ্রদ্ধা করছে। তিনিও একজন মানব শরীরধারী আচার্যের কাছে দীক্ষা গ্রহণ করেছিলেন। আমাদের বলা হয়েছিল, কালী মন্দিরে পূজকের কাজ গ্রহণ করবার আগে তিনি কেনারাম ভট্টাচার্য নামে কলকাতার এক তান্ত্রিক আচার্যের কাছে মন্ত্রদীক্ষা লাভ করেন। আচার্য যখন তার কানে মন্ত্রটি বলেছিলেন, তিনি তখন জোরে চিৎকার করে উঠে ভাবাবেশে সমাধিস্থ হয়ে পড়েন। আচার্য বললেন, আমি অনেক শিষ্যকে মন্ত্র দিয়েছি, কিন্তু রামকৃষ্ণের মতো কাউকেও দেখিনি।
আধ্যাত্মিক অনুভূতির অতি উচ্চস্তর পর্যন্ত আলোড়িত হয়েছিল। কয়েক ঘন্টা সে ভাবের অবস্থায় বিভোর ছিল। পরবর্তীকালে এই শিষ্যই আবার স্বামী বিবেকানন্দ নামে এক আধ্যাত্মিক শক্তির গোমুখ হয়েছিল। 1892 খ্রিস্টাব্দে স্বামী বিবেকানন্দের আমেরিকা যাত্রার পূর্ব বৎসর মাদ্রাজের কোনো কলেজের এক নাস্তিক অধ্যাপক ধর্মের সত্য বস্তুগুলি নিয়ে তার সঙ্গে তর্কে পবিত্র হয়। বিবেকানন্দের সামান্য স্পর্শেও এই সন্দেহবাদীর মন তখনই পরিবর্তিত হয়ে গিয়েছিল। পরে ইনি সংসার ত্যাগ করে সন্তের জীবন যাপন করে দেহরক্ষা করেন। শ্রীরামকৃষ্ণ এমনকি সামান্য দৃষ্টি বা ইচ্ছাশক্তি সহায় অন্যের মধ্যে আধ্যাত্মিক শক্তি সঞ্চার করে তাকে চেতনার উচ্চস্তরে তুলে দিতে পারতেন। স্বামী শিবানন্দ মানে মহাপুরুষ মহারাজ তার নিজ অভিজ্ঞতার কথা বলেছিলেন। একদিন আমি ধ্যান করছি, এমন সময় প্রভু আমার কাছে এলেন। তিনি যেমনই আমার দিকে তাকালেন, আমি কেঁদে উঠলাম। তিনি কোনো কথা না বলে দাঁড়িয়ে রইলেন। আমার ভেতর দিয়ে একরকম শিরশিরানি ভাব বয়ে চলেছে। অনুভব করলাম আমার সর্বশরীর কাঁপতে লাগলো। ওই অবস্থা লাভের জন্য প্রভু আমাকে সাধুবাদ দিলেন। পরে স্বামী শিবানন্দ, মাফ করবেন, পরে স্বামী শিবানন্দ নিজে তার অনেক গুরু ভাইয়ের মতো মহাশক্তি সম্পন্ন আধ্যাত্মিক আচার্য হয়েছিলেন। তার এই অবস্থাতেই আমরা তার সাক্ষাৎ লাভ করি। এই শক্তি তার ভেতর আরো বিকশিত হয়েছিল যখন তিনি সংঘগুরু রূপে অধিষ্ঠিত হলেন। সম্ভবত 1932 খ্রিস্টাব্দে এক সিন্ধু দেশীয় আধ্যাত্মিক অনুসন্ধিৎসু স্বামীর কাছে মন্ত্রদীক্ষার জন্য এসেছিলেন। ওই ভক্তটি স্বপ্নে এক মন্ত্র পেয়েছিলেন, কিন্তু তার তাৎপর্য বুঝতে না পারায় তার মন চঞ্চল হয়। মহাপুরুষ মহারাজ তাকে ঠাকুর ঘরে নিয়ে গিয়ে দীক্ষা দেন ও কিছুদিন ধ্যান করতে বলেন। পরে স্বামী আনন্দে উদ্ভাসিত মুখমণ্ডল ও দৈব প্রেরণায় অভিভূত মন নিয়ে তার ঘরে ফিরে এলেন, কারণ তিনি জেনেছিলেন যে ঠাকুর ঘরে একটা বিশেষ কিছু ঘটছে। নতুন শিষ্যটির এক বিস্ময়কর অভিজ্ঞতা হলো। পূত মন্ত্রটি পাবার মুহূর্তেই তার মধ্যে উন্মেষ হলো এক নতুন আধ্যাত্মিক চেতনা ও তার গণ্ডদেশ দিয়ে অশ্রু গড়িয়ে পড়তে লাগলো, আর সে গভীর ধ্যানে ডুবে গেল। যখন সে গুরুর কাছে ফিরে এলো তখন বলল কিভাবে তার কৃপায় তার হৃদয় দৈবী শান্তিতে ভরে গেছে। সে বলল, দীক্ষার সময় দেওয়া মন্ত্রটি আর স্বপ্নে পাওয়া মন্ত্রে একই, কেবল দীক্ষার সময় তার তাৎপর্য তার কাছে উপলব্ধ হলো। মহাপুরুষ মহারাজ তাকে বললেন, বৎস, প্রভু স্বয়ং আজ তোমাকে আশীর্বাদ করেছেন। কেবল তিনি অপরের উপর কৃপা বর্ষণ করতে পারেন, আমরা কেবল তার হাতের যন্ত্র মাত্র। প্রভু স্বয়ং গুরুর হৃদয় বিকশিত হয়ে শিষ্য হৃদয় আধ্যাত্মিক শক্তি সম্প্রসারিত করেন। আমি প্রভুর কাছে তোমাকে সমর্পণ করেছি।
তিনি এখন তোমার জীবন ও নিয়তির ভার নিয়েছেন। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় শিব শম্ভু, জয় দেবী দুর্গা দুর্গতি নাশিনী, জয় মা কালী।